নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর হলো, গৌহাটিতে অনুষ্ঠিত ইন্ডিয়ান সুপার লিগের ডার্বিতে Mohun Bagan 100 সেকেন্ডে করা MacLaren এর গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে দিয়ে গেল। এই জয়ের ফলে Mohun Bagan 35 পয়েন্টে পৌঁছে গেছে। নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএফসির সঙ্গে তাদের পয়েন্টের ব্যবধান 8। দুই দলই সমসংখ্যক অর্থাৎ 15টি ম্যাচ খেলেছে। এদিনে 100 সেকেন্ডে গোল করেছেন MacLaren. 103 বছরের ডার্বির ইতিহাসে এটা ষষ্ঠ দ্রুততম গোল। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আমি আবার রিপিট করছি, এই যে গৌহাটিতে MacLaren যে গোলটি করেছেন 100 সেকেন্ডে, সেটি ডার্বির ইতিহাসে ষষ্ঠ দ্রুততম গোল। সবচেয়ে দ্রুততম গোল 1976 সালের 24শে জুলাই আকবর করেছিলেন, আমরা সেটা সকলেই জানি। কিন্তু তার আগে যে রেকর্ডটি ছিল সেটা এখনও রেখে গেছে, সেটি হচ্ছে মোহনবাগানের জার্সি পরে বিখ্যাত ভেঙ্কটেশ, পঞ্চপাণ্ডবের অন্যতম সদস্য। এই ভেঙ্কটেশ যেরকম ইস্টবেঙ্গলে খেলেছিলেন, তেমনি মোহনবাগানেও খেলেছিলেন। এরপরে সেটা ছিল 30 সেকেন্ডের গোল। এরপরে আরেকজন মোহনবাগানের জার্সি গায়ে আরেকজন প্রাক্তন বিদেশি খেলেছেন, দীপান্দা ডিকা, তিনি 55 সেকেন্ডে গোল করেছেন। এমনকি বাইচুং ভুটিয়ার 77 সেকেন্ডে গোল আছে এই ডার্বিতে মোহনবাগানের জার্সি গায়ে। এবার ইস্টবেঙ্গলের পক্ষে ডুডং 82 সেকেন্ডে গোল করেছেন এবং তিনি কিন্তু এই যে ডুডং, যিনি ফ্রিকিকের জন্য বিখ্যাত ছিলেন, 2005-6 সালে দারুণ খেলেছিলেন, তিনি কিন্তু 82 সেকেন্ডে গোল করেছেন। এবং যে দ্রুততম যে 6টা গোল, তার মধ্যে কিন্তু একমাত্র লাল হলুদ জার্সিধারী ফুটবলার হলেন ডুডং। আজকে MacLaren করলেন 100 সেকেন্ডে গোল। যদিও টিভির পর্দায় যখন 100 সেকেন্ড দেখাচ্ছিল, পরবর্তীকালে ISL এর তরফ থেকে গোলটি 2 মিনিটে দেওয়া হয়েছে, কিন্তু আমরা এই হিসেবটা করেছি টিভির পর্দার সেকেন্ড দেখে। এবার যদি ম্যাচে আসা যায়, 8 মিনিটের মধ্যে East Bengal সমতায় ফেরাতে পারত ক্লেটন, কিন্তু ক্লেটন অমার্জনীয়ভাবে ভুল করেছেন। একটু প্রশংসা করতে হবে বিশাল কাইথের, তিনি অ্যাঙ্গেলটা ছোট করে দিয়েছিলেন। আশিস রাইয়ের থেকে বল পেয়ে MacLaren ক্লিনিক্যাল ফিনিশ করেছেন, তিনি কিন্তু দুটি ডার্বিতেই গোল করলেন। বড় ম্যাচের বড় প্লেয়ার MacLaren, এই নিয়ে কোনো সন্দেহ নেই। ম্যাচটা যদি বিশ্লেষণ করা হয়, নিশ্চয়ই আধিপত্য মোহনবাগানের ছিল, কিন্তু Mohun Bagan যে দাপটে খেলেছে, যে ভাঙা টিম নিয়ে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে বোঝা গিয়েছিল যে একেবারে একতরফা খেলা হবে, সেরকম কিন্তু হয়নি। East Bengal যথেষ্ট লড়াই করেছে তাদের ভাঙা টিম নিয়ে এবং শেষে সৌভিক চক্রবর্তী দ্বিতীয়বার হলুদ কার্ড থেকে যখন মার্চিং অর্ডার পান, লিস্টন কোলাসোকে আটকাতে গিয়ে রেফারি ভেঙ্কটেশ তাকে যখন দেখিয়েছেন, প্রায় 27 মিনিট 10 জনে খেলেছে লাল হলুদ ব্রিগেড, কিন্তু তা সত্ত্বেও আমাদের প্রশংসা করতে হবে, দাঁতে দাঁত চেপে লড়ে গেছে এবং MacLaren আরও একটি গোল পেতে পারতেন। দুটি ক্ষেত্রে অসাধারণ তাকে বল দিয়েছিলেন পেছন থেকে স্টুয়ার্ট, কিন্তু পরবর্তীকালে তিনি নেমেছিলেন পরিবর্ত প্লেয়ার হিসেবে এবং দিমিত্রিকে নামান, দীপক টাংরিকে নামিয়ে শাটডাউন করে দিয়েছিলেন শেষ 5-7 মিনিট মোহনবাগানের রক্ষণ। এর ফলে কিন্তু খুব সুবিধাজনক অবস্থায় পেয়ে গেল। আজকে দিনটা মোহনবাগানের ছিল, ব্যাঙ্গালোর হেরেছে জুনিয়র ডার্বিতে, তারা সকালবেলায় পিছিয়ে থেকে 2-1 গোলে ইস্টবেঙ্গলকে হারিয়েছে, সন্ধ্যায় আবার বড়রা জিতলো। দিনটা কিন্তু মোহনবাগানের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে এই 2025-এর 11ই জানুয়ারি, এবং মরশুমের প্রথম ম্যাচটা মোহনবাগান জিতলো। সব মিলিয়ে MacLaren কে প্রশংসা করতেই হবে এবং মোহামেডান তাদের মুখে যে বাড়তি হাসি ফুটিয়ে দিয়েছে, আপসেট ঘটিয়ে তারা সুনীল ছেত্রীদের হারিয়েছে ব্যাঙ্গালোরে, যেটা কিন্তু মোহনবাগানও করতে পারেনি, ইস্ট বেঙ্গলও করতে পারেনি। মোহনবাগান East Bengal কিন্তু ব্যাঙ্গালোরে হেরে গিয়েছিল, এটা আমাদের মাথায় রাখতে হবে।